কাশফুলের নৃত্য, শিউলি ফুলের গন্ধ আর আকাশে পেঁচা তোলার মতো সাদা মেঘ জানান দিচ্ছে মা এসেছে। এবার পুজোয় আপনার মন ভরাবে সমীর পণ্ডিতের বাংলা অ্যালবাম। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত গ্রামের ছেলে সমীর পণ্ডিতের সিনেমা তৈরির পর এবার সঙ্গীত জগতে পা রাখলেন সমীর পণ্ডিত। পুজোর আগেই আপনার মন ভরানোর জন্য রিলিজ হতে চলেছে সমীর পণ্ডিতের গাওয়া বাংলা গানের অ্যালবাম।
নমস্কার, আমি সমীর পণ্ডিত। এই পুজোতে আমার এই প্রথম একক অ্যালবাম আসছে। খুব সুন্দরভাবে তিনটে গান আমরা রেডি করেছি, অর্থাৎ আমি রেডি করেছি, আমাদের টিম রেডি করেছে। তো শুনবেন একটা দুঃখের গান, আমি স্বপ্ন বেচে দেবো, তার সঙ্গে একটা দুর্গা ঠাকুরের গান, মা দশভুজা এসেছে। যেহেতু পুজো উপলক্ষে অ্যালবামটাকে প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ রিলিজ করা হচ্ছে। তার সঙ্গে আরেকটা যে একেবারে খুব রিদিমিক গান, অর্থাৎ ডান্স রিদিমিক গান, যেটা ভালো লাগবে, অর্থাৎ নাচের গান এবং একটু অন্য ধরনের, একটু আনন্দ, হাসি, খুশি, ফুর্তি, এই টাইপের একটা, এবং খুব আঞ্চলিক শব্দের উপরে গানটাকে লেখা হয়েছে, ও চাঁদ নিয়ে। তো এই ধরনের বিভিন্ন একটা ভালো লাগা, তো সেই ভালো লাগার একটা প্রকাশকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখবেন, শুনবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আমি স্বপ্ন বেচে দেব, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা নিয়ে আমি মরে যাব। আমি স্বপ্ন বেচে দেব, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা নিয়ে আমি মরে যাব। ওরে পাগল মনের পাগল, আমি গানই আমার সুখ। ওরে পাগল মনের পাগল, আমি গানই আমার সুখ। আমার সুখের সাথে মিশে গেছে হাজার রকম দুঃখ। আমি স্বপ্ন বেচে দেব, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা নিয়ে আমি মরে যাব।
সুন্দর মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছেন অনুপম। একেবারে নতুন একটা প্রতিভাবান ছেলে, ভালো কাজ করার চেষ্টা করছে, একটা মাল্টি ট্যালেন্টেড বলা চলে। তো একেবারে রিচ অ্যারেঞ্জমেন্ট এটাতে হয়েছে, বিভিন্ন ঢাক, কাঁসর, ঢোল, টাসাপাটি, তার সঙ্গে বিভিন্ন বাদ্যযন্ত্র, শঙ্খ, কাঁসর, বিভিন্ন মানে একটা ডান্স রিদমিক গানের জন্য যা যা প্রয়োজন হয় সবটাই আপ্রাণ চেষ্টা করেছে অনুপম, যাতে গানটাকে ভালো করা যায়। আর আমাকেও খুব গাইড করেছে গানটা গাইয়ে, গানটাকে রেডি করে একেবারে একটা সুন্দরভাবে যেহেতু গানটা করা যায়। আর কারণ এটা আমার প্রথম গান, এর আগে আমি বিভিন্ন ভালো ভালো সুরকারদের জন্য গান লিখেছি, বড় বড় সিঙ্গারদের জন্য গান লিখেছি, গান হয়েওছে বিভিন্ন সিনেমাতে। কিন্তু যেহেতু এটা আমি প্রথম গাইছি, তাই খুব সহজ সরলভাবে একটা ডান্স রিদমিক গান আমি গাওয়ার চেষ্টা করেছি। আর অনুপমও খুব সুন্দরভাবে তার নিজস্ব স্টুডিও থেকে গানটাকে অ্যারেঞ্জমেন্ট করে, মিক্স মাস্টারিং করে একটা রেডি করছে। আপনারা শুনবেন, আশা করি খুব ভালো লাগবে।
ওহো, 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 ওহো। চাঁদ তোর বাঁকা চোখের চাউনি আমায় ঘায়েল করেছে, পুলুক পুলুক মনে আমার পীড়িত লেগেছে। চাঁদ তোর বাঁকা চোখের চাউনি আমায় ঘায়েল করেছে, পুলুক পুলুক মনে আমার পীড়িত লেগেছে। কচি বয়সে কুড়কুড়ানি পরাণে তোর এলো, এলো, এলো।
পুজোর গান মানেই একটা হয় মেলোডি টাইপের একটা গান বেসিক্যালি হয় বা আমরা শুনেছি, বেশ সুন্দর একটা মেলোডিয়াস গান। কিন্তু আমরা ওই ধরনের একটা ভাবনা থেকে যাইনি, একবারে সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের গান, অর্থাৎ একটু বেশ নাচবো, আনন্দ, হাসি, খুশি, এই যে একটা ভাবনা, সেই ভাবনা থেকে একেবারে একটা নাচের গান করেছি। মানে ঠাকুর আনতে গেলে গানটা বাজানো যেতে পারে, প্যান্ডেলে আমরা নাচবো, আনন্দ করবো বাজতে পারে, বিসর্জনেতে বাজানো যেতে পারে। এক কথায় গানটা শুনলেই মনের মধ্যে একটা নাচের উদ্বেগ তৈরি হবে। তো সেই ধরনের একটা সুন্দর গান এবং একটা চেষ্টা করেছি প্রথমবার, আমার অ্যালবাম প্রথম আমি গান গাইলাম। ভুল ত্রুটি অবশ্যই হয়তো আছে বা থাকবে, সব কিছু মিলেমিশেই একটা চেষ্টা করেছি মাত্র। আর আপনারা শুনলেই আমার ভালো লাগা তৈরি হবে, পরবর্তী ক্ষেত্রে আবার হয়তো গান তৈরি করা, গান লেখা বা গান গাওয়ার একটা আবেগ কাজ করবে। সবটাই আপনাদের ভালোবাসা, স্নেহ বা আশীর্বাদ।